সম্মানিত ভিউয়ার্স, যে কোনো সাইজের গোল গলা মেক্সি কীভাবে কাটিং করতে হয় আজকের এই ভিডিও থেকে শিখতে পারবেন। তার জন্য প্রথমে আপনারা হচ্ছে কাপড়টা নেবেন, এরপরে এরকমভাবে 4 ভাঁজ করে নেবেন কাপড়টাকে। তো ফার্স্ট অফ অল আমি এরকমভাবে সুন্দর করে 4 ভাঁজ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি যে সাইডটাতে দাঁড়িয়ে আছি এই সাইডটা হলো বন্ধ আর এই সাইডটা হলো খোলা, আর এই পাশের সাইডটা হচ্ছে বন্ধ। মানে এখানে হচ্ছে 3.5 গজ পরিমাণ কাপড় আছে। 3.5 গজ কাপড়টাকে ওপেন করে ডাবল করে এরকম 4 ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে মার্জিন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। প্রথমে হচ্ছে সোজা করার জন্য একটা মার্জিন করে নেবেন, ঠিক আছে। এরপরে 2 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবেন হচ্ছে নিচের বটা সেলাই করার জন্য। এরপরে আমাদেরকে এখানে মেক্সির লম্বার মাপটা নিতে হবে, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আমি হচ্ছে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি এখান থেকে। এই মেক্সির লম্বার মাপ হচ্ছে 49 ইঞ্চি, ঠিক আছে। তো 49 ইঞ্চি মাপটা আমি এখানে নিয়ে নিব। তো সম্মানিত ভিউয়ার্স, এই ফাঁকে আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ আশা করি, আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি এখান থেকে হচ্ছে 49-এর লম্বার মাপটা নিয়ে নিলাম। তো এরপরে হচ্ছে এই মার্জিনটাকে হচ্ছে লম্বা লম্বি করে হচ্ছে দিয়ে দিব। তো দর্শক বন্ধুরা, এখন আমি হচ্ছে এই কাপড়টাকে মানে মার্জিনটাকে লম্বা করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমাদের যে মাপটি দিতে হবে সেটা হচ্ছে এখান থেকে বডির আরমোলের মার্জিনটা দিতে হবে। তো এখানে হচ্ছে 7 ইঞ্চি দিয়ে দিলাম। তো অবশ্যই এখানে যদি আপনাদের এটা হচ্ছে 40 ইঞ্চি বডি কাটিং করব আমি, তো 40 ইঞ্চি বডির জন্য 7 ইঞ্চি দিলাম। আপনারা বেশি হলে 7.5 ইঞ্চি দিবেন, কম হইলে আপনারা 6.5 ইঞ্চি দিবেন, এরকম, ঠিক আছে। এখানে হচ্ছে এই যে হাফ ইঞ্চি রাখলাম হচ্ছে সেলাইয়ের জন্য সাইডে, এটা হচ্ছে হাফ ইঞ্চি সাইডে সেলাই করার জন্য বাড়তি রাখলাম। এরপরে হচ্ছে আমি যে বলছি যে কোনো সাইজের মেক্সি আপনারা গোলগলা মেক্সি কীভাবে কাটিং করবেন সেটার নিয়মটা দেখাইতেছি। এখানে মেইন মাপটা হচ্ছে বডির, তো এই পাশ দিয়ে ধরবেন, এখান থেকে যত ইঞ্চি বডি হয় তার 4 ভাগের 1 ভাগ দিয়ে দিবেন। তো 40 ইঞ্চি হলে 10 ইঞ্চি দিবেন, যদি 44 হয় 11 ইঞ্চি দিবেন, 42 ইঞ্চি হলে 10.5 ইঞ্চি দিবেন, আর যদি কম হয় হ্যাঁ 38 এরকম হয় 9.5 ইঞ্চি দিবেন, ঠিক আছে। এখানে আমার হচ্ছে 40 ইঞ্চি, তাই 10 ইঞ্চি দিয়ে দিচ্ছি। তো আশা করি আপনারা বুঝছেন যে যে কোনো সাইজের বা এরকম মেক্সি কীভাবে মানে কাটিং করবেন। তো এখান থেকে হচ্ছে শোল্ডারের মাপটা দিয়ে দিতে হবে 6 ইঞ্চি। যদি আপনাদের বডি বেশি থাকে তাহলে 6.5 ইঞ্চি দিতে পারেন, আর না হলে 6 ইঞ্চি চলবে, ঠিক আছে। আমি এখানে 6 ইঞ্চি দিলাম। তো এখানে 6 ইঞ্চি দিয়ে হচ্ছে এই মার্জিনটিকে লম্বা লম্বি করে নিলাম। তো এবার হচ্ছে আপনারা যে কোনো সাইজের মেক্সি কাটিং করেন না কেন, এখানে আপনারা 2 ইঞ্চি পরিমাণ দিয়ে দিবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ থাকবে এখানে। তো এবার হচ্ছে এখানে হাফ ইঞ্চি পরিমাণ উঠিয়ে নিলাম, হাফ ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে দিলাম। এখান থেকে হচ্ছে রাউন্ড করে এভাবে হচ্ছে কাটিং করতে হবে। এই রাউন্ডটা আপনারা একবারই কাটিং করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে পরবর্তীতে এটাতে হচ্ছে গলার পট্টি কাটিং করব।
তো আগে আমি আরমোলের মার্জিনটা দিয়ে দিয়েছিলাম, তো এবার হচ্ছে হাফ ইঞ্চি এখান থেকে বাড়িয়ে নিলাম। তো এখানে মার্জিন করা আমাদের হয়ে গেছে, এবার কাটিং করে নিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা ওইগুলো দেখতে পারেন ভিডিও মানে চ্যানেলটি ভিজিট করে। এই যে রাউন্ডটা কাটিং করছি একবারই, ঠিক আছে, এখানে আর দ্বিতীয়বার কেচি ধরা যাবে না, ঠিক আছে। আপনারা এরকমভাবে কাটিং করবেন যাতে একবারই সুন্দর করে হচ্ছে কাটিংটা করা হয়, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আরমোলের সাইড কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে কাটিং করে নিতে হবে। আর এভাবে কাটিং করার পরে এই যে এখান থেকে হচ্ছে আর একটু কমিয়ে নিচ্ছি যাতে আরও সুন্দর রাউন্ড হয়। ব্যাস, কাটিং করা হয়ে গেল। এখন আরও আগের থেকে অনেক সুন্দর হয়েছে। এবার মোটামুটি এখানে 6 ইঞ্চি বা 6.5 ইঞ্চির নিচে এখানে একটা মার্জিন দিয়ে দিবেন, মানে মাঝখানে হচ্ছে কুচি কুচি হবে একটা, মানে একটা টিকমার পড়লো আর কি। তো এখানে একটা চিহ্ন দিয়ে দিবেন, সেলাই করতে সুবিধা হবে ইনশাল্লাহ। এবার হচ্ছে আমাদের এখানে কাটিং করা হয়েছে। এবার হচ্ছে আমরা হচ্ছে গলার পট্টি কাটিং করব। তো ভিউয়ার্স, তার আগে হচ্ছে এই যে নিচের এখান দিয়ে যে সোজা করার জন্য মার্জিনটা দিয়েছিলাম সেটা কাটিং করে সোজা করে নেই। এরপর হচ্ছে গলা কাটিং করব, তারপর হচ্ছে আমরা হাতা কাটিং করে আপনাদেরকে দেখাবো। তো দর্শক বন্ধুরা, একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনারা ভালো কিছু শিখতে পারবেন। তো আমার এখানে হচ্ছে সম্পূর্ণটা কাটিং করা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা হচ্ছে গলার পট্টিটা কাটিং করব, যেটা হচ্ছে গোল গলার সবচেয়ে মেইন যে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে গলার পট্টিটা বা কাটিং করবেন কিভাবে সেটাই, ঠিক আছে। তো এখন আমি হচ্ছে এখান থেকে সেই গলার পট্টিটা কাটিং করে আপনাদেরকে দেখাবো। তার জন্য প্রথমে কাপড়টাকে আমাদেরকে এইভাবে ভাঁজ করতে হবে। দেখতে পাচ্ছেন নিচের যে রাউন্ডটা আছে এই রাউন্ডটা কিন্তু ঠিক থাকবে। তো কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। এবার হচ্ছে আমরা এখান থেকে মার্জিন করতেছি, এখান থেকে হচ্ছে 2.5 ইঞ্চি উপরে একটা মার্জিন করতে হবে, এটা হচ্ছে চওড়া থাকবে। আর এখান থেকে হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ হচ্ছে গলার লম্বাটা থাকবে, ঠিক আছে। তো গলার লম্বাটা 5 ইঞ্চি দিয়ে এবার হচ্ছে গলাটা একটু ছোট হবে, তার জন্য এখানে 2 ইঞ্চি 2 সুতা পরিমাণ হচ্ছে চওড়া দিলাম, ঠিক আছে। 2 ইঞ্চি 2 সুতা চওড়া দিলাম। আর আপনারা যদি বেশি বডিও কাটিং করেন তাহলে আপনারা এখানে সর্বোচ্চ 3 ইঞ্চি দিবেন, আর হচ্ছে 2.5 ইঞ্চি দিবেন, ঠিক আছে। আর লম্বাই দিতে পারেন 5.5 ইঞ্চি, 5 ইঞ্চি, ঠিক আছে, এরকম দিবেন যদি বডি বেশি থাকে। তো দর্শক বন্ধুরা, এভাবে হচ্ছে এই গলার পট্টিটা এই যে নিচের যে রাউন্ড আছে এই রাউন্ডের অনুযায়ী হচ্ছে নিচের পাটটুকু কাটিং করে নিলাম।
তো দর্শক বন্ধুরা, এইভাবে হচ্ছে আমাদের গলার পট্টিটি কাটিং করে নিতে হয়। তো কাটিং করা হয়ে গেছে, আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখ কীরকম সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখেন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, গলাটা একটু ছোটো ছোটো হয়েছে, তো এটা একটু ছোটোই চাইছে আর কি কাস্টমারে, এই জন্য। তো আপনার এখানে আরও 200 বাড়িয়ে কাটিং করা যাইতো যে বডি অনুযায়ী, তো উনি একটু ছোটো চাইছে তাই ছোটো করে কাটিং করে নিলাম। তো দর্শক বন্ধুরা, এবার হচ্ছে আমরা হাতা কাটিং করে নিব। এখান থেকে যে কাপড়টা আছে এই কাপড় দিয়ে হচ্ছে সুন্দর করে হাতা দুইটা কাটিং করে নিব। কাপড়টা অবশ্যই ডাবল করা আছে এখানে, তো ডাবল কাপড়টাকে সুন্দর করে আরেকটা বাঁশ দিয়ে নিলাম। ভালোভাবে কাপড়টা কাটিং করার জন্য অবশ্যই আমি হচ্ছে আয়রন দিয়ে সোজা করে নেই কাপড়টা, যাতে করে অনেক সুন্দর করে কাটিং করা যায়। তো ফার্স্ট অফ অল একটা মার্জিন করে নেবেন হচ্ছে, এরপর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, আর এখানে 3 ইঞ্চি পরিমাণ হচ্ছে হাতার রাউন্ড শেপ দিতে হবে, ঠিক আছে। এরপর এখান থেকে হাতার লম্বার মাপটা নিতে হবে, দেন আরও 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিতে হবে হাতার মুখের সেলাই করার জন্য, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে হচ্ছে দিতে হবে 7.5 ইঞ্চি, বডিতে 7 ইঞ্চি দিয়েছিলাম, আর এখানে হচ্ছে হাতার যে মুখের মাপটা আছে সেটা দিতে হবে। তো হাতার মুখের মাপ হচ্ছে 13 ইঞ্চি, আমি এখানে 6.5 ইঞ্চি দিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে এভাবে রাউন্ড করে হচ্ছে হাতা কাটিং করে নিলে সম্পূর্ণ কাজটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন হাতার যে রাউন্ডটা আমি উঠাইছি, এরকমভাবে আপনারা রাউন্ড দিয়ে হচ্ছে হাতা দুইটা কাটিং করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কিন্তু হাতা কাটিং করা হয়ে গেছে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। ভিডিও থেকে ভালো কিছু যদি শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে চ্যানেলের ভিতরে যেয়ে সেই ভিডিওগুলোও দেখতে পারেন, যেগুলো আপনাদের অনেক কাজে দিবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।